Hello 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 Hari Om Hari Om Hari Om Hari Om. Om Hari Om Om Hari Hari Shri Hari Sharanam Shri Hari Sharanam Shri Hari Sharanam Shri Hari Sharanam. সম্মানিত সুধীজন, আসুন আমরা হরি স্মরণের মধ্যে দিয়ে আমাদের চঞ্চল মনকে স্থির করি। তৎপশ্চাৎ আমরা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠে মনোনিবেশ করে ভগবানের এই অমৃত কৃপা কৃপা আমরা প্রাপ্ত করার প্রয়াস করব। তাই সকল উপস্থিত সকল ভক্তদেরকে আমার সাথে সংকীর্তন করার জন্য আমি অনুরোধ জানাব। শ্রী হরি শরণম শ্রী হরি শরণম শ্রী হরি শরণম শ্রী হরি শরণম
হরে শরণম হরে শরণম Hare Sharanam, Hare Sharanam,
Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam.
Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam.
Gita Sharanam, Gita Sharanam,
Gita Sharanam, Gita Sharanam,
Gita Sharanam, Gita Sharanam,
Gita Sharanam, Gita Sharanam,
Gita Sharanam, Gita Sharanam.
Gita Sharanam, Gita Sharanam.
Shri Hari Sharanam, Shri Hari Sharanam, Shri Hari Sharanam, Shri Hari Sharanam.
Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam, Hare Sharanam.
Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam.
Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam,
Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam.
Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam,
Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam, Guru Sharanam.
Guru Sharanam, Guru Sharanam, গুরু শরণং, গুরু শরণং।
Shri Hari Sharanam, Shri Hari Sharanam, Shri Hari Sharanam, Shri Hari Sharanam,
Hare
Hare Sharanam, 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 Hare Sharanam. Om Yo Brahmaram Vidadhati Purvam Yo Vai Vedanshcha Prahinoti Tasmai Tam Hadevamatmabudhi Prakasham Mumukshurvai Sharanamaham Prapadye. Narayana Samarambham Shankaracharya Madhyamam Smadacharya Paryantam Bande Guru Parampara. Akhandamandalakaram Vyaptam Yena Characharam Tatpadam Darshitam Yena Tasmai Shri Gurave Namaha. Gurur Brahma Gurur Vishnu Gurur Deva Maheshwarah Guru Sakshat Param Brahma Tasmai শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বপ্রথম আমি যজ্ঞেশ্বর ভগবান নারায়ণের পাদপদ্মে শতকোটি প্রণাম নিবেদন করছি। পরমারাধ্য গুরুদেব যোগাচার্য পরমহংস একশো আট শ্রী শ্রীমৎ স্বামী জ্যোতিশ্বরানন্দ গিরি মহারাজ বাবামণির রাতুল চরণে শতকোটি নমন এবং শ্রী শ্রী শঙ্কর জ্যোতি গীতাশ্রমের আটত্রিশতম বর্ষপূর্তি উৎসবের সমগ্র অনুষ্ঠানের প্রধান পৌরোহিত পঞ্চম আচার্য দেব শঙ্কর মঠাধীশ শ্রী শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরি গুরু মহারাজের চরণে প্রণতি নিবেদন করি। অত্র অনুষ্ঠানে শঙ্কর মঠ মিশনের বিভিন্ন শাখা হতে আগত সাধু মহাত্মা মহারাজ বৃন্দ এবং অন্যান্য মঠ মিশনের সাধু মহাত্মা মহারাজ বৃন্দের সকল মহাত্মাদের চরণে আমি প্রণাম নিবেদন করি। আজকের এই যজ্ঞানুষ্ঠানে উপস্থিত আদ্যাশক্তি মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী এবং ভাই বোনেরা, সকলের চরণে আমি প্রণতি নিবেদন করি।
হ্যালো।
এবং তাই সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার নির্ধারিত পাঠে মনোনিবেশ করতে যাচ্ছি। সম্মানিত সুধীজন, আজকের যে অনুষ্ঠানে আমরা সকলেই এসে উপস্থিত হয়েছি, আপনারা এসে উপস্থিত হয়েছেন, এই অনুষ্ঠানটি বিশ্ব শান্তি গীতা যজ্ঞ, তাই না? তো গীতা যজ্ঞ, তার আগে বিশেষণ লাগানো হয়েছে বিশ্ব শান্তি। তাই এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের তো শান্তি হবেই হবে এবং বিশ্বেরও কল্যাণ হবে। তো তাহলে বিশ্ব শান্তি কামনা করে এই গীতা যজ্ঞ অনুষ্ঠান করা হচ্ছে। তাহলে বিশ্বের মধ্যে আর সংসারের মধ্যে তাহলে আমরা কি অশান্তিতে রয়েছি? আমি সকল ভক্তদের দৃষ্টি আকর্ষণ করব, বিক্ষিপ্ত না হয়ে স্থির চিত্তে আপনারা ভগবদ গীতা পাঠ পাঠে অংশগ্রহণ করুন এবং গীতার কথা আস্বাদন করুন। তো এই বিশ্বশান্তি গীতা যজ্ঞে আমরা এসে উপস্থিত হয়েছি এই জন্যই যে আমরা সংসারে শান্তিতে নেই, আর শান্তি প্রাপ্ত করার জন্য আমরা আজকের অনুষ্ঠানে এসেছি। এবং এই অনুষ্ঠান থেকে আমরা কিভাবে সংসারেও সুখে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো, সেই শিক্ষা, সেই জ্ঞান প্রাপ্ত নিয়ে যেতে আমরা এখানে উপস্থিত হয়েছি। তো সেই জ্ঞান প্রাপ্ত করতে হলে প্রথমে নিজের মধ্যে পাত্রতা তৈরি করতে হবে। নিজেকে ওই জ্ঞান আমার মধ্যে যে সে জ্ঞান আমি অর্জন করব, সে জ্ঞান আমার মধ্যে ধারণ করে রাখার জন্য প্রথমে আমার পূর্ব যে সংস্কারগুলো, যে সংস্কারগুলো আমার আগে থেকেই আমার মধ্যে রয়েছে, সেই সংস্কারগুলোকে দূর করতে হবে। যেমন আজকাল সকলেই মোবাইল ইউজ করে, বলতে পারেন যে মোবাইলের মেমোরি যদি ফুল হয়ে যায় তাহলে নতুন কিছু ডাটা আর মোবাইলে ডাউনলোড করা যায় না। তো নতুন কিছু ডাউনলোড করতে হলে আপনাকে প্রথমেই আগের যা ছিল তা ক্লিয়ার করতে হবে, মুছে ফেলতে হবে। তো ঠিক আমাদের মধ্যে পূর্বপূর্বের অনেক সংস্কার পড়ে রয়েছে, যে সংস্কার আমাদেরকে শুধু বিষয়ের দিকে এগিয়ে আমাদেরকে ধাবিত করে রাখে। তো এই সংস্কারগুলো আমরা ত্যাগ করে যদি আমরা খালি করতে পারি, তবেই এখান থেকে সাধু মহাত্মা মহারাজ বৃন্দের কণ্ঠে আপনারা যে গীতার অমৃত কথাগুলো শ্রবণ করবেন, যে জ্ঞান আপনারা প্রাপ্ত করবেন, সেই জ্ঞান ধারণ করে রাখার তখনই সম্ভব হবে। তাই আসুন সম্মানিত সুধীজন, আমরা সেই জ্ঞান শ্রবণ করে, গীতার অমৃত কথা শ্রবণ করে আমরা সেগুলোকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করি। আমাদের আমাদের যে পূর্ব পূর্ব অভ্যাস, এই যে সংসারের মধ্যে কি করে ভক্তরা, মায়েরা কি করে যে একসাথে তিন চারজন যদি একত্রিত হয়, তখন বিভিন্ন সাংসারিক অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা বলি শুরু করে, রোচক গল্প বলা শুরু করে। তো আজকের দিনে অন্তত সেই অভ্যাসটুকু যেন আমরা নিজেদের থেকে দূরে রাখি এবং শুধুমাত্র গীতার অনুধ্যানে রত থেকে আমরা গীতার কথা আস্বাদন করি, শ্রবণ করি। দেখুন, আমরা সকলেই এখানে এসেছি শান্তি প্রাপ্তি করার জন্য, সকলে আনন্দ পাওয়ার জন্য এসেছি। এখানে বসেও আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে বসে, আপনারা যে বসে আছেন, সবাই বসে আছেন আরামদায়ক, নিজে আরাম খুঁজছেন, আয়েশ খুঁজছেন। হ্যাঁ, কেউ হাত উপর করে বসেছেন, কেউ পা উপর করে বসেছেন। কিভাবে একটু আরামে বসা যায় বা শান্তিতে বসা যায়, সবার একই খোঁজ, আমাদের সকলের একই খোঁজ। সেই খোঁজটা কি? শান্তি, আনন্দ। কিন্তু আমরা জানি না সে আনন্দ আমরা কোথা থেকে প্রাপ্ত করব। আমাদের আমাদের জানা নেই যে সে আনন্দ আমরা কোথা থেকে প্রাপ্ত করব, যে আনন্দ প্রাপ্ত করলে আর অন্য সংসারের অন্য কিছুতেই আমাদের মন বিচলিত হয় না, মন আকর্ষিত হয় না। তো সেই আনন্দ প্রাপ্তির জন্য, সে আনন্দ পরমানন্দ প্রাপ্তি আমাদের কিভাবে সম্ভব হবে, কিভাবে আমরা প্রাপ্ত করব, সেই দিক নির্দেশনা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান অর্জুনের মাধ্যমে আমাদেরকে উপদেশ করেছেন। তাই এই আনন্দ প্রাপ্তির জন্য গীতার কথাকে, শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশকে আমাদেরকে স্থির চিত্তে, চঞ্চল মনে নয়। দেখুন, চঞ্চল মন যদি বিক্ষিপ্ত থাকে, মন যদি চঞ্চল থাকে, তাহলে আমাদের কোনো কার্যই সিদ্ধি হয় না।
তাই এই যে এখানে এসেছি আমরা আনন্দ প্রাপ্তির জন্য, যদি আমাদের মন বিক্ষিপ্ত থাকে, আমাদের মন যদি চঞ্চল থাকে, তাহলে যে আনন্দের খোঁজে আমরা এসেছি সে আনন্দকে আমরা নিয়ে যেতে পারব।